নমস্কার, আমি সুপর্ণা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি তেলাকুচো শাক ভাজা। এটা গ্রাম বাংলার জনপ্রিয় একটা রেসিপি। তেলাকুচো শাক ভাজা করার জন্য তেলাকুচো শাক নিয়েছি, একটা আলু আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, রসুন পেঁয়াজ কুচো করে কেটে নিয়েছি, আর একটা শুকনো লঙ্কা, তেল, হলুদ আর নুন লাগবে। আমি প্রথমেই তেলাকুচো শাকগুলোকে ভালো করে বেছে ধুয়ে কেটে নেব কুচো করে। তেলাকুচো শাক ভাজা করার জন্য প্রথমেই কড়াইটা খুব ভালো করে গরম করে নেব। কড়াইটা গরম করার পর সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার পর প্রথমে একটা শুকনো লঙ্কা, এরপর কেটে রাখা পেঁয়াজ, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, রসুন দিয়ে সামান্য একটু ভেজে নেব। এরপর ঝিরিঝিরি করে কেটে রাখা আলু দিয়ে দেব। আলুটাকে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। আমি নুনটা এখন দেব না, নুনটা এখন দিলে আলুটা একদম গলে যাবে। এরপর কুচো করে কেটে রাখা তেলাকুচো শাকটা দিয়ে দেবো।
স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেব। ভাজার সময় নাড়তে হবে, নাহলে তলায় ধরে যাওয়ার ভয় থাকে। এই রেসিপিটা গ্রাম বাংলার জনপ্রিয় একটা রেসিপি। এটা খুব সহজেই রান্না করা যায়। যখন দেখতে হবে আলুটায় হালকা একটা সোনালি আভা এসছে, তখন বুঝতে হবে রেসিপিটা একদম রেডি। আমি সবশেষে ভেজে রাখা কিছু চিনে বাদাম দিয়ে দেব। শাক ভাজা থেকে তেলটা একদম ছেড়ে এসছে। আমার আজকের রেসিপি তেলাকুচো শাক ভাজা একদম কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। অন্তত একবার আমার মতো করে বাড়িতে বানাবেন, সত্যি খুব সুন্দর লাগবে খেতে। আমার আজকের রেসিপি তেলাকুচোর শাক ভাজা পরিবেশনের জন্য একদম রেডি। গরম গরম ধোয়া ওটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। আমার আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।